Hello friends, welcome to my channel SukantaSumi. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চৈত্র মাসের সংক্রান্তির লক্ষী পুজো। আজ বারোই এপ্রিল, এখন বাজে সকাল আটটা। আর এখন থেকেই আমার vlog আমি স্টার্ট করছি। তো প্রথমেই দেখো, আমি স্নান করে নতুন জামা কাপড় পরে নিয়েছি। এবার আমি সমস্ত পুজোর বাসন ও পুজোর ভোগের জন্য কেটে রাখা সবজি সব ধুয়ে নেব। তো এই নিয়ে দ্বিতীয়বার আমি লক্ষ্মী পুজোর vlog করছি। আমার খুব কাছের একটা পুজো হলো লক্ষী পুজো। আমার খুব ভালো লাগে লক্ষ্মী পুজোর কাজ করতে। তো আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হয়, বড় করে মানে ভোগ প্রসাদের আয়োজন হয়। আরও কী কী হয় সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবে। তো লক্ষী পুজো উপলক্ষে বেসিক্যালি আমাদের বাড়িতে ছোলার ডাল, রুটি আর এঁচোড়ের ডালনা হয়। তো আর এদিকে তো নারায়ণের জন্য মলিদা এবং ফল প্রসাদের তো ব্যবস্থা রয়েইছে। তো দেখো এগারোটা বেজে গেছে এখন, ও এখনও চলছে প্রসেসিং। দেখা যাক কত তাড়াতাড়ি কমপ্লিট হয়। তো আমি প্রথমে বালতিগুলো ধুয়ে নিয়ে প্রথমে ভোগের জন্য জল তুলে নেব, আর ওখানে রাখা বাসনগুলো সব একে একে ধুয়ে নেব। প্রতিদিনের মতো আজকেও আমি সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপরে আমি স্নান করে নিয়েছি এবং স্নান করে পুজোর কাজে হাত লাগাতে শুরু করে দিয়েছি। তো দেখো প্রতিদিনের মতোই সকাল সকাল উঠেছি, তারপর যেগুলো থাকে সংসারের কাজ, বাসি কাজ, সেগুলো সেরে নিয়েছি। তো তারপর ছেলেকে নিচে রেখে ওপরে এসেছি পুজোর জোগাড় করতে। তো একে একে সমস্ত বাসন আমি কালকে মেজে রেখে দিয়েছিলাম, আর আজকে একটু জল বুলিয়ে নিচ্ছি, কারণ কত কিছু জীবাণু যায় এর মধ্যে তো বলার নেই, সেগুলো আমাদের অজান্তে থেকে যাবে। তো সেগুলো খেয়ে বিভিন্ন রকম রোগ হতে পারে। তো তার জন্য দেখো আমি সমস্ত বাসন এক এক করে জল বুলিয়ে নিলাম। আর এখানে কেটে রাখা সবজিগুলো আমি আগের দিন রাত্রে সব কেটে রেখেছিলাম, তো সেগুলো আমি এখানে এক এক করে সব ধুয়ে নেব। তো আমি ভোগ রান্না করব না, ভোগ রান্না করবে তো আমার শাশুড়ি। তো আমি সেগুলো হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছি যাতে তার একটু সাহায্য হয় আর একটু হেল্প করে দিচ্ছি আর কি। তো দেখো সবজিগুলো আমি এক এক করে ধুয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে প্রথমেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে যা যাবতীয় লাগে আসলে মশলাপাতি সব একটা নতুন পাত্রে আমি ঢেলে নেব। আর সেই সঙ্গে দেখো আমার রান্নাঘরে সমস্ত ভোগের জোগাড় কমপ্লিট হয়ে গিয়েছে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো এখানে মশলা রাখা আছে, বাসনপত্র ধোয়া, তরকারি কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে গ্যাস রাখা আছে, এই ছোট্ট গ্যাসটাতেই আজ আমাদের ভোগ রান্না হবে। আর এখানে জল তুলে নিয়েছি, বাসনপত্র সব ধুয়ে রেডি করে দিয়েছি। তো প্রথমেই আমি কেটে রাখা আলুগুলোকে সব ভাপিয়ে দেবো। তো একটা করে সিটি মেরে নিলে কি হয় জানো তো, তো একটু সহজ হয়, একটু তাড়াতাড়ি মানে রান্নাটা হয়ে যাবে। তো তার জন্য আমি আলুটা সিদ্ধ করে দিচ্ছি। আর আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমি পরবর্তী যা যা আছে সেগুলোও আমি প্রেশার কুকারে একটা করে সিটি মেরে নেব। বন্ধুরা দেখো আমি নিচে চলে এসেছি এবং নারকেল কুটছি। নারকেল কুড়নিটা একটু ধরো আমাদের ভোগের রান্নাতেও দেবো আর একটু ফল প্রসাদেও দেবো, আর বাদবাকি যেটুকু থাকবে সেটুকু আমার ছেলে খাবে বলে কান্নাকাটি করছিল, তো তার জন্য আমি কুড়া, তো তার জন্য কুড়ে দিচ্ছি। আর দেখো আমার ছেলে পাশেই বসে আছে, তো ও বিরক্ত করছিল বলে তোমাদেরকে ওর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কান্নাকাটি করছিল বলে ওর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি দেখো আমার প্রায় নারকেল কোড়া হয়েই এসেছে।
তো প্রায় আমার নারকেল কোড়া শেষ হয়ে এসেছে। এবার আমি যাব মা লক্ষ্মীর হাঁড়ি যেটা আমাদের বাঙ্কে তোলা আছে সেটা পেরে নেব। তো সেটা আমার বাবা ওখানে পাতবে, তো তার জন্য দেখো লক্ষ্মীর হাঁড়িটা ওখানে তোলা আছে। তো দেখো ওটা কি সুন্দর করে রং করেছিলাম আমি পৌষ মাসে যখন লক্ষ্মী পুজো হয় তখন রং করেছিলাম, দিয়ে ওটা ওখানে তুলে রেখেছিলাম পুজো হওয়ার পর, তো পুজোর সময় নামিয়ে দিলাম। তো ওটা দিয়েই পুজো হবে। তো দেখো পুজো স্টার্ট হয়ে গিয়েছে, পুজোর জোগাড় সমস্ত রেডি।
ওম জ্যেষ্ঠং নৈব নৈবেদ্যং সূর্যভট্টকায় নমঃ।
এখন বাজে প্রায় বারোটা, তো এখন পুজো শুরু হলো।
ওম স্নানার্থদকং। ওম এতে গন্ধ পুষ্পং মনোহরং সুগন্ধিং পুষ্টিবর্ধনং এতে গন্ধ স্বয়ং সূর্যভট্টকায় নমঃ। ওম বং ওম বং এতৎ নৈবেদ্যং ওম এতৎ নৈবেদ্যং সূর্যভট্টকায় নমঃ। ওম পানার্থদকং সূর্যভট্টকায় নমঃ। ওম প্রাণে স্বাহা ওম অপানে স্বাহা উদানে স্বাহা ব্যানে স্বাহা সামানে স্বাহা। ওম ইদমাচর্যং সূর্যভট্টকায় নমঃ। ওম পুনরাচমনীয়ং সূর্যভট্টকায় নমঃ। ওম প্রাণে স্বাহা। ওম ভূর্ভুবস্বতঃ সবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ সূর্যভট্টকায় নমঃ। ওম জবাকুসুমসংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ভন্তারিং সর্বপাপ পাপগ্ন পুনতস্মি দিবাকরং ওম নমো ভগবতে সূর্যভট্টকায় নমঃ। ওম ক্লীং শ্রী বিষ্ণু
তো দেখো বন্ধুরা, আজ দুটো মানুষের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এটা হলো আর আমার আর একটা দিদি, আর এটা হলো তার ছেলে। আজকে হঠাৎই বেড়াতে এসেছে, তো কাসর বাজাতে দিয়েছি তাকে।
পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। নমো ব্রাহ্মণ্য গোব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বাবু এখানে পালিয়ে এসো। বাবরে, ঠাকুর পুজো পালিয়ে।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি পরিবার সহিত নমামি সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগস্তাং স্বামী ভুয়াৎ তদার্চনাৎ শ্রী শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ। দাও
দেবায় নমঃ। মুখস্থ।
হ্যাঁ, তুমি নামো। এসো ইদম অর্ঘ্যং শ্রী শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ।
এসো।
এসো গঙ্গা উদকং শ্রী শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ। এটা তুমি নাও। এসো ইদম অর্ঘ্যং শ্রী শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ। এসো গঙ্গা উদকং শ্রী শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ। দেখতে থাকো ভিডিওগুলি, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর যদি আমাকে বা আমার ভিডিওকে তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে খুব শিগগিরই, ততক্ষণের জন্য বাই।